বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থাকি স্বপ্নযাত্রার এগ্রোর যত শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে ধন্যবাদ। যারা নতুন আমরা ভিডিওটা দেখা তারারেও ধন্যবাদ আমরা লগে থাকার লাগে। আশা করি আপনারা ভালো আছেন বালা, আমিও আলহামদুলিল্লাহ আছি বালা। আমি মাসুম আহমদ হইরাম সিলেট মৌলভীবাজার থেকে, সিলেট কদমতলি আমরা অফিস আছে। তো এটা দেখতে পারা কুয়েল পাখির বাচ্চা, এতদিন আমরা কুয়েল পাখির হ্যাচিং বন্ধ আছিল, যার কারণে আমরা ডেলিভারি দিছি না। এখন তাকে ইনশাল্লাহ সপ্তাহ তিন দিন আমরা কাছে কুয়েল পাখির একদিনের বাচ্চা পাইবা। তো যারা কুয়েল পাখির বাচ্চার দরকার তারা আমরা কাছ থেকে সংগ্রহ করতে পারবা। দেখতে পারবা আমরা বাচ্চাগুলা, এগুলো হচ্ছে আমরা জাপানি কুয়েল পাখি, সিলেট কদমতলি এবং মৌলভীবাজারের শেরপুর এবং হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ এবং ভৈরব তাকে আপনারা ফ্রি ডেলিভারিতে বাচ্চা সংগ্রহ করতে পারবা। আপনারা আমরা খাঁচা সহ বাচ্চা দিয়া দিব ইনশাল্লাহ। আর আমরা ডেলিভারি সিস্টেম হয়েছে সর্বনিম্ন আপনারা পাঁচশো পিস কুয়েল পাখির বাচ্চা অর্ডার করতে পারবা, এর কম হইতো নয়। সর্বোচ্চ আপনারা যতগুলা ইচ্ছা আপনারা নিতে পারবা। আমরা কাছে এছাড়াও পাইবা আপনারা সোনালি, সোনালি ক্লাসিক, মিশরীয় ফাওমি, টাইগার, কালার বার্ড, হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, টার্কি, তিতির, মিশরীয় ফাওমি, দেশি মুরগির বাচ্চা, এটা একদিন এক মাস পনেরো দিন বোর্ডিং করা বাচ্চা অর্ডার অনুযায়ী আমরা কাছ থেকে সংগ্রহ করতে পারবা। আমরা বৃহত্তর সিলেট বিভাগের ভিতরে প্রায় পাঁচ থেকে ছয় বছর যাবৎ ব্যবসা পরিচালনা করিয়া এলাম। ইনশাল্লাহ আমরা নাম হইলেও, স্বপ্নযাত্রার নাম হইলেও মোটামুটি সবে আমরা চেনে। খোঁজ খবর লইয়া আমরা কাছ থেকে মাল অর্ডার করতে পারেন। প্রয়োজনে আমরা আপনার খামারও পৌঁছাইয়া দিয়ে গাড়ি ভাড়া আপনারা যদি বহন করেন, পৌঁছাইয়া সমঝাইয়া বুঝাইয়া তার বাদে আপনারা লেনদেন করতে পারবো আমরা লগে। ধন্যবাদ সবাই রে ভিডিওটা দেখার লাগে আর আমরা লগে থাকার লাগে। আর ভালো থাকবা, সুস্থ থাকবা এই কামনায় আজকের ভিডিও সমাপ্তি রইল। স্বপ্নযাত্রা থেকে সবার জন্য শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।